তো আবারও সবাইকে স্বাগতম মাদারগঞ্জ ব্লগে। সাথে আছে বন্ধু মইনুল, সাথে আছে সকালের নাস্তা। জায়গাটাকে যদি আপনি গরিবের মিঠা মাইনো বলে থাকেন কোনো অংশে ভুল হবে না। আর এখানকার রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমি সত্যি মুগ্ধ। নদীর পাশে ধান ক্ষেত আর পার্কের যে ভিউ, সাথে বালুচরের সৌন্দর্যেরও কমতি নেই।
দেখাবো বাংলাদেশের অন্যতম একটি দ্বীপ, সব থেকে ছোট একটা দ্বীপ নাকি সুইজারল্যান্ডে অবস্থিত।
দ্বীপ, সেটা হলো সুইজারল্যান্ডে অবস্থিত।
আর দ্বীপটা হলো এই, এই যে দেখুন, এটা আমি প্রথম নাকি এই দ্বীপটার মানে আবিষ্কার করেছি।
খোলা আকাশের নিচে চার রাস্তা মোড় আর সোনালী ফসলের সৌন্দর্য ছিল সত্যি মনমুগ্ধকর।
এটা হচ্ছে মাদারগঞ্জ চার রাস্তার মোড়।
আর এই জায়গাটাকে পিকনিক স্পট বললেও ভুল হবে না। রাস্তার পাশেই সারি সারি ফুচকা ও টং দোকানের অভাব নেই। তো এই জায়গায় আমরা আবার আসবো। তো এখন চলুন দেখে আসি মাদারগঞ্জ উপজেলা সদর।
জেনে যান দশটিয়া
তাহলে আজমের বাড়ি কয়টা নিবেন কোন? মির্জা আজমের বাড়ি।
যান যান সাত দে
ওখানে
এলা উনি বাহ
কোনো রোহিত কোনো রোহিত নাম সামনে বমু যান যান জিমে তোমার দশটিয়া নাকি।
তো এখন আমরা যাচ্ছি মাদারগঞ্জ মির্জা আজমের বাড়ি প্রদর্শন করতে। বাড়িটা একটু শহরের ভিতর দিকে, শহরটি অতটা ঘনবসতি না, শেরপুরের মতোই রিক্সার অনেক প্রচলন। আর এই হলো অ্যাপেক্স শোরুমের অবস্থা। ফিলিস্তিন ও ইসরায়েলের ঘটনাকে কেন্দ্র করে কিছু দুর্বৃত্তরা এখানে হামলা চালায়। এটাই হলো মির্জা আজমের বাড়ি। আমি ওইভাবে জানতাম না, কিন্তু উনি মূলত মাদারগঞ্জের উপজেলার আওয়ামী লীগের অনেক বড় নেতা।
এই মুহূর্তে আমরা এমপির বাসার আম চুরি করে খাবো।
মির্জা আজম এমপি ছিল, সাবেক এমপি।
মির্জা আজম এমপির বাসার আম চুরি করে খাবো। মনে প্রস্তুতি নিছে। হ্যাঁ হবে মার তেরি নে,
একটাই
এটাই বললো না, এটা এটা বললো পাহানা তো এটা এটাও এটাই। এই যে আমরা এই মুহূর্তে দেওয়ানগঞ্জ মির্জা আজমের বাসা থেকে আম, সরি মাদারগঞ্জ মির্জা আজমের বাসা থেকে আম চুরি করে খাচ্ছি।
মাদার গান
আমটা কিন্তু টপ লেভেলের চুক্কা আসিল। এই হলো মাদারগঞ্জ উপজেলার মডেল মসজিদ, আর এটি মির্জা আজমের বাসা পাশে অবস্থিত। তো আমরা আবার ব্যাক করছি আমাদের সেই চার রাস্তার মোড় পিকনিক স্পটে। এখন মূলত বিকাল, আর এখন এই মুহূর্তে এদিকে অনেক দোকানপাটগুলা খোলা হয়েছে। এই জায়গাটি মূলত সন্ধ্যার দিকে আরো বেশি জমজমাট হয়ে ওঠে। আর ভাই সত্যি বলতে কি, আমি মূলত রাস্তার প্রেমে পড়ে গেছি। আর এই উপজেলাতে ধানের পাশাপাশি ভুট্টারও অনেক চাষ লক্ষণীয় ছিল।
মনুল সাহেব একটি ভুট্টা সংগ্রহ করেছে। হ্যাঁ মনুল,
আর এদিকেও ভালো মানুষের পাশাপাশি ছাপড়ি রাইডারের দেখা মিলল।
হারাইতে আছে দেখ সাপটি রাইডার। তুই কাকা
এ হলো আমাদের গরিবের মিঠা মাইন।
তুই কোন ইয়ে গেছিলি, বিয়াবাড়ি গেছিলি?
হ্যাঁ না,
ব্যাগ সাপটি রাইডার আছে, গাড়ি টানে।
দুই একটা রাইডার ভাবে থাকে যারা অকালে মৃত্যুবরণ করে এইভাবে গাড়ি চালায়। তো বি সেফ, মোটরসাইকেল পাইলে এই মনে করেন না যে আপনি উপর উড়োজাহাজ পাইছেন। আর এরকম সুন্দর ভিউ আর কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ, চরম সুন্দর রাস্তা, আমার জীবনে দেখা সুন্দর সব থেকে সুন্দর রাস্তা। কারণ আমি এভাবে কোনো জেলা জেলা ঘুরি নাই নাকি গো, আমি শেরপুরে বেড়ে যাই নাই, তো এই ওই জন্য আমার কাছে এটা সবচেয়ে সুন্দর রাস্তা নাকি। এরপরে যদি যাই তাহলে ওটাও সবচেয়ে সুন্দর রাস্তা।
অবশ্যই
তো আস্তে আস্তে বিকেল হয়ে আসছে, আর এদিকে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক সুন্দর একটা জমজমাট পরিবেশ উৎপন্ন হয়।
মনোরম পরিবেশ থাকে।
তো এখানে আপনি নারী নিয়ে আসতে মানে গার্লফ্রেন্ড ফ্যামিলি সব নিয়ে ঘুরতে পারবেন, সমস্যা নাই।
তো আস্তে আস্তে এদিকে সন্ধ্যা হয়ে আসছে আর এদিকে সৌন্দর্যগুলো আরো বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আর এই জায়গায় আপনি আপনার ফ্যামিলি পরিবার সবকিছু নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। একটি পরিবেশ বান্ধব এলাকা আর অনেক সুন্দর একটি জায়গা।
গ্রেপ্তার কর।
আর এই যে আমাদের সুন্দর একটি প্রকৃতি, প্রকৃতির মাঝে এভাবে পাড়া দিবেন, সুন্দর।
তো আস্তে আস্তে আকাশ কালো হয়ে আসছে আর আর ভুট্টা চাষিরা তাদের ভুট্টা তোলায় ব্যস্ত। আর এদিকে আমারও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে আসছে। তো মাদারগঞ্জ থেকে এখন আমরা ফাদারগঞ্জ I mean শেরপুরের দিকে আমরা রওনা হয়েছি। তো যারা শেষ পর্যন্ত ব্লগটি দেখলেন তাদের জন্য বুক ভরা ভালোবাসা ও শ্রদ্ধা রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন লাগলো। আর ঘোরাঘুরির অনেক শখ, কিন্তু টাকা পয়সার অভাবে ঘুরতে পারি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।